পিঠে প্রচণ্ড ব্যথা, এরপরও আমি আসছি, ঠিক আছে? আমি 4-5 দিন প্রোগ্রাম করতে পারি না, আমি 5 দিন মাহফিলে যেতে পারি নাই। অতএব দয়া করে আপনারা হই হুল্লোড় করবেন না। আমাদের এখন মাহফিলে থাকার কথা না, কথা ছিল তরবারি বা চাপাতি নিয়া সাইফুল ইসলাম ভাইকে যেভাবে ইসকন মারছে, ইসকনের ওই পান্ডাগুলোকে ওইভাবে কোপানো গিয়া। মাহফিলে থাকা আমাদের জন্য এখন যথেষ্ট না। এই মাহফিল মুহফিল ফেলাইয়া মুসলমানদের এখন অস্ত্র হাতে নিতে হবে। সময় এসে গেছে গা, এটা আমরা বুঝতেছি না। সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা এটা বুঝতেছি না। আমরা মনে করতেছি গতানুগতিক জিন্দিগি আর কি বলে রাজনীতি, এটা সেটা, আমি কিভাবে ক্ষমতায় যেতে পারবো, আমি কিভাবে ভালো অবস্থান তৈরি করতে পারবো। আপনারা হিসাব নিকাশ একটু পরে করবেন। হ্যাঁ, আপনারা হিসাব নিকাশ এই এখন নড়াচড়াও করবেন না, এই একেবারে এখন এখন না, পরে কাজগুলো পরে করবেন আপনারা। এখন এখন না, এখন এখন শেষ, নাহলে আমি আরেকটু পরে কথা শুরু করি, নাহলে আরো পরে কথা শুরু করব। এখন আমাদের মুসলিম উম্মার যেই কাজটা সবচেয়ে জরুরি সেটা হলো ইসকন এবং হিন্দুত্ববাদ কি সেটা বোঝা এবং সেই অনুযায়ী নিজেদেরকে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা। কোনো সংগঠন যখন ঘোষণা দিয়ে মুসলিমদেরকে হত্যা করা শুরু করছে, আমি সত্যি কথা, আমি এতক্ষণ ওই যে সূরাতুল বারাআত, আপনারা জানেন কি না সূরাতুল বারাআত, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই সূরা যখন নাজিল হয় প্রত্যেক সূরা শুরুতে কিন্তু বিসমিল্লাহ আছে। কি আছে? কোরআনের প্রত্যেক সূরা শুরুতে কি আছে? বিসমিল্লাহ আছে। কিন্তু সূরাতুল বারাআতের শুরুতে বিসমিল্লাহ নাই। জিবরাইল আমিনকে আল্লাহ পাক যখন এই সূরা দিয়ে পাঠাইছেন তখন বিসমিল্লাহ ছাড়া। কেন? তখন আল্লাহ পাক দয়ালু ছিলেন না, তিনি বিসমিল্লাহটা ছেড়ে দিয়েছেন। বিসমিল্লাহ ছাড়া মুশরিকদেরকে কোপানোর কথা ওই সূরার মধ্যে বলেছেন। মুশরিকরা যখন মুসলমানদের উপর আক্রমণ করবে, ওই সূরার প্রত্যেকটা আয়াতের পরপরই তোমরা মুশরিকদেরকে ধরো, যেখানে পাও তাদেরকে শাস্তি দাও। কারণ আল্লাহ জানতেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতে বলে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। তোমরা মুসলিমদের সবচাইতে কঠিন শত্রুতা হিসাবে পাবে ইয়াহুদি এবং মুশরিকদের। আমরা কি দেখতেছি আজকে? ইসরায়েলে মুসলমানদেরকে মারতেছে, ইসরায়েলে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করতেছে ইহুদিরা। আর এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী এবং তার বিজেপি এবং আরএসএস এবং বাংলাদেশে আরএসএস এর রয়ের মদতপুষ্ট ইসকন এখন গুজরাট এবং আসামের মতো, কাশ্মীরের মতো আমাদের মুসলিমদেরকে চট্টগ্রামে জবাই করতেছে, জবাই।
এটা ঠিক বলারও সময় নাই। সোজা কথা বলি আপনাদেরকে, আমি এজন্য খুতবা ছেড়ে দিতে চাচ্ছিলাম, আজকে আসতাম না প্রোগ্রামে, আসছি শুধু এই কারণে, ও উম্মাহ, কোনো রাজনৈতিক দ্বিধাভক্তির সময় নাই। কিসের বিএনপি, জামাত, অমুক দল, হেফাজত, তমুক দল, সকল রাজনীতি বন্ধ। মুসলমান এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে এই হিন্দুত্ববাদী ভারত আমাদের উপর আক্রমণ করে বসবে। এই মুসলমানরা বুঝতেছেই না। তথাকথিত রাজনীতির নামে, তথাকথিত বিবৃতির নামে শুরু করছে বিভিন্ন ধরনের খেলা। রাষ্ট্রের নিয়ন্ত্রণ যারা নিছে কিংবা যারাই বসে, এরা আসলে রাষ্ট্রের চিন্তা করে না, দরদি না, এরা ইসলামের প্রতি ভালোবাসা এদের অন্তরে নাই, এদের বুঝার গভীরতাও নাই। যদি বুঝার গভীরতা থাকতো, এরা বুঝার চেষ্টা করত। বাংলাদেশে হিন্দুত্ববাদী ইসকন একজন অ্যাডভোকেটকে, সরকারি অ্যাডভোকেট, নর্মাল অ্যাডভোকেট নয়, পিপি, তাকে আদালত চত্বরে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা, আপনি কি কল্পনা করতে পারেন? আপনার আমার নিরাপত্তা কোথায়? আমি চ্যালেঞ্জ করে বললাম, ঠিক বলার দরকার নাই। আগামীকালকে আল্লাহ না করুক, চট্টগ্রামে লালখান বাজারের সারা বাংলাদেশের অন্যতম একজন লোক, আমাদের উম্মাহ দরদি প্রিয় রাহবার শেখ হারুন ইজহারকে যদি ইসকন কুপায়া মেরে ফেলে, কি করবেন আপনি? এরপরের দিন রফিকুল ইসলাম মাদানীকে যদি কুপায় হত্যা করে, এরা সশস্ত্রভাবে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ট্রেনিং দিচ্ছে। এই চিন্ময় কুমার প্রভু নামের স্বামী, এই যে যেটাকে ধরছে, এই বদমাশ সরাসরি ওপেন লক্ষ লক্ষ জনতার সামনে ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে লেলায় দিচ্ছে। সে তার বক্তব্যের মধ্যে বলতেছে হিন্দুত্ববাদীদেরকে তৈরি হও, হিন্দুত্ববাদী মহিলাদেরকে বলতেছে সন্তান জন্ম দেওয়ার জন্য। এটা রাজনীতির সময় নয়, এটা খেলার সময় নয়, বিবৃতির সময় নয়, ওয়াজের সময় নয়। এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। সরকার, স্পষ্ট ভাষায় বলতেছি, হাসিনা সরকার এখন নাই, স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, হ্যালো সরকার, এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতেছি, অবজ্ঞা করার সুযোগ নাই, রাজনৈতিক খেলা খেলার সময় নাই, ট্রাম্প কার্ডের সময় নাই। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দুই এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো। কথা একেবারে ক্লিয়ার, সাফ। আমরা এগুলো ভয় করি না, পরোয়া করি না।